প্রিয় বন্ধুরা, আজকে দুনিয়াতে আমরা কত বাড়ি করতেছি, কত গাড়ি বানাচ্ছি, বাড়ি গাড়ি আমরা সব কিছু তৈরি করতেছি। আসলে দেখেন তো, মৃত্যুর পরে এই বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা কোনোটাই আমাদের সাথে যাবে? বলে ভাই, কোনোটাই আমাদের সাথে যাবে না। কিন্তু তারপরও আমরা সব কিছু জানি, সব কিছু বুঝি, বুঝার পরও আমরা আল্লাহর হুকুম মানতে চাই না, নবীর তরিকা মতন আমরা চলতে চাই না। আল্লাহর হুকুম তো আমরা একবারে মানা ছেড়ে দিছি, নামাজের আমাদের কোনো খবর নেই। কিন্তু আমরা মুখে দাবি করি যে আমি মুসলিম, মুখে দাবি করি আমি নবীর উম্মত, আল্লাহর বান্দা, কিন্তু আজকে আমাদের ভিতরে সে নামাজ নেই, আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই, নবীর সুন্নত নাই। না থাকার কারণে আজকে যতই আমরা সুখ খুঁজি এবং শান্তি খুঁজি, বলে আমরা কোনো কিছুই পাবো না। বলে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে জ্ঞান দিছে এবং বিবেক দিছে যে তোমরা দুনিয়াতে ভালো কাজ করে আসো, যে ভালো কাজের মাধ্যমে তোমাদেরকে জান্নাতে যাওয়া সহজ হবে। আজকে যদি আমরা দুনিয়াতে সে ভালো কাজগুলো করি, সে ভালো কাজের মাধ্যমে আল্লাহ পাকের জান্নাতকে আমরা লাভ করতে পারবো, আমরা জান্নাতের মেহমান হইতে পারবো। আর যদি দুনিয়াতে আমরা এই ভালো কাজগুলো যদি আমরা না করি, তো ভাই আমাদের দ্বারা কোনোদিনও সম্ভব হবে না যে আল্লাহ তাআলা জান্নাতকে যে আমরা লাভ করতে পারবো, জান্নাতের মালিক হইতে পারবো। যে জান্নাতের মালিক হওয়ার একটাই সত্য হলো যে আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মতন চলা, দুনিয়াও শান্তি আখেরাতও শান্তি। বলে যারা আল্লাহর হুকুম মানে, নবীর তরিকা মতন চলে, বলে তারাই তো একমাত্র শুধু সুখ শান্তি সফলতা কামিয়াবি বলে আল্লাহ তাআলা বলে একমাত্র তাদের ভিতরেই দিছেন। আজকে আমাদের ভিতরে শুধু দুনিয়া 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 করে আমরা শেষ হয়ে যাচ্ছি, আখেরাতের চিন্তা আমরা করছি না, আখেরাতের ফিকির আমরা করতে পারছি না। আমরা দুনিয়া দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে আমরা সব কিছু ভুলে যাচ্ছি, আল্লাহকে ভুলে যাচ্ছি, রসুলকে ভুলে যাচ্ছি, কোরআনকে ভুলে যাচ্ছি, সব কিছু আমরা ভুলে গেছি। আজকে মানুষ মানুষকে আমরা ভালোবাসা দিতে পারছি না, আজকে মানুষ মানুষের সাথে আমরা অহংকার করতেছি, আজকে মানুষ মানুষের সাথে আমরা টাকার ক্ষমতা, টাকার গরম, টাকার বাহাদুরি আমরা সব কিছু দেখাচ্ছি। ভাই এই বাহাদুরি কোনো বাহাদুরি না, বলে আপনার আমার আখেরাতের বাহাদুরি হলো সবচেয়ে বড় বাহাদুরি, যে আখেরাতে আপনার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া সহজ হবে।